ট্রাম্প কি চান, এই বুঝতেই আলোচনায় বসছে তেহরান। আমেরিকা ইরান উত্তেজনা এখনো অব্যাহত রয়েছে। অবিশ্বাসের মাঝে ইরান আমেরিকা বৈঠক, কিন্তু এতে ফল কতটা হবে? রণতরী মোতায়েন, তবু পিছু হটছে না ইরান। আমাদের সিদ্ধান্ত আমরাই নেব, কড়া বার্তা তেহরানের। ওমান বৈঠক নিয়ে সংশয়, গুরুত্ব দিচ্ছে তো আমেরিকা? পারমাণবিক ইস্যুতে অনড় ইরান, চাপে ট্রাম্প প্রশাসন। আলোচনার টেবিলে উত্তেজনার ছায়া, পশ্চিম এশিয়ায় টানাপোড়েন। ইউরেনিয়াম নিয়ে সমঝোতা নয়, সাফ জানালো তেহরান। সামরিক হুঁশিয়ারির মাঝেও কূটনীতির দরজা খোলা রাখল ইরান। দেখুন ঠিক কী ঘটল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঠিক কী চাইছেন তা বুঝে নেওয়ার উদ্দেশ্যেই আমেরিকার সঙ্গে আলোচনায় বসেছে ইরান। এদিন এই বার্তাই স্পষ্ট করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেইনের প্রশাসন। তেহরানের বক্তব্য, ওয়াশিংটন এই আলোচনাকে কতটা গুরুত্ব দিচ্ছে এবং তাদের প্রকৃত উদ্দেশ্য কী তা যাচাই করাই ছিল বৈঠকের মূল লক্ষ্য। দ্বিপাক্ষিক উত্তেজনার মধ্যে তেহরান আলোচনার টেবিলে বসতে সম্মত হয়েছে। প্রধান আলোচ্য বিষয় তেহরানের পারমাণবিক কর্মসূচি এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। ওমানের রাজধানী মাস্কাটে ইতিমধ্যেই প্রথম দফার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে ওই বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে তা নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠেছে। ইরানের বিদেশ মন্ত্রক জানিয়েছে, তারা মূলত অপর পক্ষের অবস্থান বোঝার চেষ্টা করছে। আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার ও কৌশল সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে এই উদ্যোগ। তেহরান একই সঙ্গে স্বীকার করেছে যে বৈঠকের পরিবেশ যথেষ্ট অবিশ্বাস্য ছিল। দীর্ঘদিনের বিরোধ এবং নিষেধাজ্ঞার ইতিহাস দুই দেশের সম্পর্ককে জটিল করে তুলেছে। তবু আলোচনা চালিয়ে যাওয়ার মতো কিছু সম্ভাবনাও তারা দেখতে পাচ্ছে। গত রবিবার ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাগচি মন্তব্য করেছিলেন যে আমেরিকা এই বৈঠককে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। তাদের বক্তব্য স্পষ্ট ছিল, সন্দেহ এবং অসন্তোষের সুর। তবে এখন সরকারি অবস্থান কিছুটা ভারসাম্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আরাগচি স্পষ্ট করে দিয়েছিলেন, ইরানের পরমাণু পরিকল্পনা এবং ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ নিয়ে সহজে কোনো সমঝোতা হবে না। এটি ইরানের সার্বভৌম অধিকারের বিষয় বলে দাবি করেছে তেহরান। ফলে আলোচনার ক্ষেত্র সীমিত এবং সংবেদনশীল। গত বছরের জুনে ইসরায়েল এবং ইরানের মধ্যে টানা 12 দিনের সংঘর্ষ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছিল। ওই সংঘাতে আমেরিকাও সাময়িকভাবে যুক্ত হয়। সেই প্রেক্ষাপটে বর্তমান আলোচনা অনেকের কাছে অনিশ্চিত এবং জটিল বলে মনে হচ্ছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার সামরিক অভিযানের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই বক্তব্য দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। কূটনৈতিক আলোচনার পাশাপাশি সামরিক প্রস্তুতির ইঙ্গিত পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। আরব সাগরে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের মোতায়েন সেই শক্তি প্রদর্শনের অংশ। ইরান এই উপস্থিতিকে চাপের কৌশল হিসেবে দেখছে, তবে তেহরান জানিয়েছে এতে তারা ভীত নয়। আব্বাস আরাগচি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরান কি করবে তা অন্য কেউ নির্ধারণ করতে পারে না। পশ্চিম এশিয়ায় মার্কিন সেনা উপস্থিতি তাদের সিদ্ধান্তে প্রভাব ফেলবে না। এই বক্তব্যে তেহরানের আত্মবিশ্বাস এবং কঠোর অবস্থান ফুটে উঠেছে। উদ্ভূত পরিস্থিতিতে আমেরিকাও সতর্ক রয়েছে। মার্কিন প্রশাসন সব জাহাজের ক্যাপ্টেনদের ইরানের জলসীমা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে। সম্ভাব্য উত্তেজনা এড়াতে এই সতর্কবার্তা জারি করা হয়েছে। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের অবিশ্বাস এবং রাজনৈতিক দ্বন্দ্ব আলোচনাকে কঠিন করে তুলেছে। তবু উভয় পক্ষই সরাসরি সংঘাত এড়িয়ে কূটনৈতিক পথ খোলা রাখার চেষ্টা করছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।